সবার পছন্দের সুপার হিট একটা ড্রেস। আল্লাহ কি সুন্দর একটা কালার, পুরো গিলে ধরার একটা কালার। এন্ড এইটা দেখার আগে শেষ, দেখানোর আগে শেষ। এটা যে আমি পরতে পারবো সেটাই আমার কপাল, কারণ এই কালারটা তো সবার আগে vanish. So by the way, so এই যে সুন্দর ড্রেসটা জমজম সুইচ কটনের মধ্যে ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটার কালারগুলো আমি ঝটপট করে আপনাদেরকে দেখাই দিব। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে সানভিস বাই টনিতে কালার গ্যারান্টি সহ ওয়াও লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এই যে সুন্দর সুন্দর ড্রেসের কালারগুলো জাস্ট, ও এটা পরছিলাম মনে হয় না আমি, এটা পরার পরে, এটা কিন্তু আমি লাইভে পরি নাই, আমি শুধু ভিডিও দিছি, ভিডিওর পরে এটা হিট, এত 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 হিট একটা ড্রেস, এটা সবাই ভীষণ পছন্দ করে। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই হচ্ছে দেখেন ড্রেসটা, ওয়াও, প্রত্যেকটা কালার জাস্ট আপু দেখেন যে কালার গুলা কি যে সুন্দর। এই যে দেখেন কামিজটা দেখেন, দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এই সুন্দর ড্রেসের কয়টা কালার রে? চারটা পাঁচটা না ছিল? Wow lovely. আমার পরাটা, এটা আমার পরাটা বুঝছেন, এটা সালোয়ারও রেড কালার হবে। এন্ড এই সুন্দর ড্রেসগুলো যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং এই ড্রেসগুলোর কিন্তু কালার গ্যারান্টি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো সুতির ড্রেস যত পাকা রঙই হোক, যদি ডিপ কালার হয় সেক্ষেত্রে ফার্স্ট ওয়াশে একটু কম যেতে পারে, বাট সেকেন্ড ওয়াশে যাবে না। So by the way colour guarantee সহ এই ড্রেসগুলো একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল থেকে কম প্রাইসে, অনলি 580 টাকায়।